এই পৃথিবীতে কিছু মানুষ আছেন যারা শুধু সময়ের আগে জন্মান না, তারা জন্মান মানুষের চিন্তারও অনেক আগে। যখন বিশ্ব বিশ্বাস করত গাছের কোনো অনুভূতি নেই, প্রকৃতি নিস্তব্ধ নির্জীব, ঠিক তখন একজন বাঙালি বিজ্ঞানী বলেছিলেন, জীবন একটি, মানুষ, প্রাণী আর উদ্ভিদ ভেদে তার প্রকাশ ভিন্ন। তিনি ছিলেন স্যার জগদীশচন্দ্র বসু, একজন বিজ্ঞানী, একজন দার্শনিক এবং নীরব বিপ্লবের মহান কারিগর। আজকের এই পর্বে আমরা জানব একজন মানুষ কিভাবে বিজ্ঞানের ভাষায় প্রকৃতির আত্মার কথা বিশ্বকে শোনালেন। মুন্সিগঞ্জের শ্রীনগর উপজেলার রাড়িখাল গ্রাম থেকে আমি মোহাম্মদ তহিদুল ইসলাম আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি আসছি স্যার জগদীশচন্দ্র বসুর যে পৈতৃক নিবাস, যে বাড়িটা, সেখানে। চলুন আমরা যাই, ভিতরে যাই, আপনাদের ঘুরে ঘুরে দেখাই তার যে বাড়িটা ছিল সেটা কেমন। বর্তমানে জাদুঘর হিসাবে সেটা প্রতিষ্ঠা করা হয়েছে। চলুন আমরা যাই, আপনাদের ঘুরে ঘুরে দেখাই। আপনারা দেখতে পাচ্ছেন স্যার জগদীশচন্দ্র বসুর যে স্কাল্পচার, এটা তার জন্ম ছিল তিরিশে নভেম্বর আঠারোশো আটান্ন সালে এবং মৃত্যু হয়েছিল তিরিশে নভেম্বর উনিশশো সাঁইত্রিশ সালে। চলুন আমরা তার যে বাড়িটা, এটা আপনাদের দেখাই, ঘুরে ঘুরে দেখাই। বর্তমানে এটি জাদুঘর হিসাবে গড়ে তোলা হয়েছে। এটা তার গেট, প্রথম গেট, বাড়িটিতে ঢোকার যে গেট।
আঠারোশো আটান্ন সালের তিরিশে নভেম্বর বাংলার বিক্রমপুর অঞ্চলে জন্ম নেন স্যার জগদীশচন্দ্র বসু। তার পিতা ভগবান চন্দ্র বসু ছিলেন একজন আলোকিত মানুষ। তিনি বিশ্বাস করতেন শিক্ষা মানে কেবল বই নয়, শিক্ষা মানে মানুষ হওয়া। এই কারণেই জগদীশচন্দ্র বসুর প্রথম শিক্ষা শুরু হয় গ্রামের সাধারণ পাঠশালায়, যেখানে ধনী গরিবের ভেদাভেদ ছিল না। এখানেই ছোট জগদীশ প্রকৃতিকে দেখেছেন খুব কাছে থেকে। গাছ, পাখি, নদী, মাটি সব কিছুই তার কাছে ছিল জীবন্ত। এই শৈশবই তার ভেতরে জন্ম দেয় প্রকৃতির প্রতি গভীর মমত্ববোধ। পরবর্তীতে তিনি পড়াশোনা করেন কলকাতার সেন্ট জেভিয়ার্স কলেজে, যেখানে তার শিক্ষক ছিলেন বিশ্বখ্যাত বিজ্ঞানী ফাদার ইউজিন লাফো। এরপর উচ্চশিক্ষার জন্য পাড়ি জমান ইংল্যান্ডে, প্রথমে লন্ডন বিশ্ববিদ্যালয়ে, তারপর কেমব্রিজ বিশ্ববিদ্যালয়। তিনি একসাথে আয়ত্ত করেন পদার্থবিদ্যা, জীববিদ্যা ও উদ্ভিদবিদ্যা। এই বহুমাত্রিক জ্ঞানই তাকে বানিয়ে তোলে সময় থেকে অনেক এগিয়ে থাকা এক বিজ্ঞানী।
আপনারা যে প্রতিষ্ঠানটা দেখতে পাচ্ছেন ওটা তার বাড়ি, আর এটা স্যার জগদীশচন্দ্র বসু ইনস্টিটিউশন ও কলেজ, রাড়িখাল, শ্রীনগর, মুন্সিগঞ্জ। এটা হলো আমির হোসেন খান ভবন, এটা ডক্টর জাহাঙ্গীর ভবন।
আঠারোশো পঁচাশি সালে তিনি যোগ দেন প্রেসিডেন্সি কলেজ কলকাতায়। কিন্তু ব্রিটিশ শাসনের বাস্তবতা ছিল নির্মম। ইংরেজ অধ্যাপকদের তুলনায় তাকে দেওয়া হতো অর্ধেক বেতন। তিনি আপোষ করেননি, প্রতিবাদ করেছেন নীরবে কিন্তু দৃঢ়ভাবে।
টানা তিন বছর তিনি কোনো বেতন না নিয়েই পড়িয়েছেন। শেষ পর্যন্ত ব্রিটিশ সরকার বাধ্য হয় তার প্রতি অবিচার স্বীকার করতে। এটি ছিল কেবল একজন মানুষের জয় নয়, এটি ছিল ভারতীয় আত্মমর্যাদার জয়। বিশ্ব যখন রেডিওর ইতিহাস লেখে, তখন প্রায়ই একজন মানুষকে ভুলে যায়, স্যার জগদীশচন্দ্র বসু। আঠারোশো পঁচানব্বই সালে মার্কনির আগেই তিনি বেতার তরঙ্গ ব্যবহার করে সংকেত আদান প্রদান করে দেখান। তার গবেষণার মধ্যে ছিল মাইক্রোওয়েভ প্রযুক্তি, সেমিকন্ডাক্টর ডিটেক্টর, ক্রিস্টাল রেডিওর ভিত্তি। কিন্তু তিনি পেটেন্ট নেননি, কারণ তিনি বিশ্বাস করতেন জ্ঞান কখনো ব্যক্তিগত সম্পত্তি হতে পারে না। আজকের আধুনিক যোগাযোগ প্রযুক্তির নেপথ্যে তার অবদান অস্বীকার করার উপায় নেই।
এইটা ভিতরের আরেকটি ঘর। ঢুকতেই আমরা যে ছবিটি দেখলাম, উনিশশো নিরানব্বই খ্রিস্টাব্দে বাংলাদেশ থেকে প্রকাশিত একটি স্মারক ডাকটিকিট।
এটা সেই অধ্যায় যেখানে জগদীশচন্দ্র বসু বিজ্ঞানের ইতিহাসে চিরস্থায়ী হয়ে যান। তিনি আবিষ্কার করেন ক্রেস্কোগ্রাফ নামের এক আশ্চর্য যন্ত্র। এই যন্ত্র দিয়ে তিনি প্রমাণ করেন গাছের বৃদ্ধি পরিমাপ করা যায়, আঘাতে গাছ প্রতিক্রিয়া দেখায়, বীজ দিলে গাছের ভেতর যন্ত্রণার সাড়া সৃষ্টি হয়, অর্থাৎ গাছও অনুভব করে। তৎকালীন পশ্চিমা বিজ্ঞানীরা এটিকে অবিশ্বাস করছিল, কিন্তু সময় প্রমাণ করেছে তিনি ভুল ছিলেন না। উনিশশো সতেরো সালে তিনি প্রতিষ্ঠা করেন বোস ইনস্টিটিউট। এটি ছিল ভারতের প্রথম আধুনিক গবেষণা প্রতিষ্ঠান। উনিশশো সাঁইত্রিশ সালের তেইশে নভেম্বর এই মহান ব্যক্তিটি মৃত্যুবরণ করেন, কিন্তু রেখে যান এমন এক উত্তরাধিকার যা আজও মানব সভ্যতাকে পথ দেখায়।
স্যার জগদীশচন্দ্রবসু কমপ্লেক্স, ভিতরে ঢুকবো, এর তার আগে টিকিট কাটতে হবে। টিকিটের দাম বিশ টাকা। অলরেডি টিকিট কাটা হয়েছে। চলুন আমরা ভিতরে যাই, দেখি। ভিতরের আবহাওয়াটা অনেক সুন্দর এবং ভিতরের পরিবেশটা অনেক সুন্দর। চতুর্দিকে গাছগাছালি, একটা পার্ক আর কি, রীতিমতো একটা পার্ক। হ্যাঁ, এখানে এই যে পার্কের বিভিন্ন আয়োজন এখানে আছে। দারুণ একটা পুকুর ওই পাশে, বাচ্চাদের আনন্দ দেওয়ার জন্য এখানে বাঘ, সিংহ, জিরাফ এই সকল জিনিসগুলো আছে। এটা বসার জন্য একটা জায়গা আর কি। চতুর্দিকে গাছ আর গাছ, নানান ধরনের গাছ। যেহেতু স্যার জগদীশচন্দ্র বসু গাছের সাথে সম্পর্কিত ছিল, অর্থাৎ তিনি প্রথম প্রমাণ করেছিলেন যে গাছের জীবন আছে, যেই কারণে তার যেই কমপ্লেক্স, তার যে জাদুঘর, এটার রীতিমতো গাছ দিয়ে মোড়ানো বলা যায়, চতুর্দিকে গাছ আর গাছ। এটা কাঠের একটা ছোট্ট ব্রিজ বলা যায় পারাপারের জন্য। আমি আপনাদের ঘুরে ঘুরে দেখাবো, সে পর্যন্ত সাথে থাকুন। আশা করছি আপনাদের ভালো লাগবে। পার্কের ভিতরে বসার জায়গা আছে।
এই পাশেও বসার জায়গা আছে, সুন্দর করে লাল রং দিয়ে। এটা সম্ভবত পাথর, পাথরের তৈরি, আমি কনফিউজড। খুব সুন্দর একটা পুকুর, আপনারা দেখতে পাচ্ছেন পুকুরে যাবার মতো গাছ। কি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট করবেন, শেয়ার দিবেন, সাথে থাকুন। স্যার জগদীশচন্দ্র বসু জাদুঘর অস্থায়ী কক্ষ, অর্থাৎ আমরা যেই জাদুঘরটি দেখে আসলাম সেইটা এখান থেকে এই জাদুঘরটা ওখানে স্থানান্তর করা হবে।
বিজ্ঞানে অধ্যয়ন।
হ্যাঁ, যে কারণে আমি বললাম তখন যে এটা পুরোপুরি এখনও কমপ্লিট হয় নাই। চলুন আমরা এখানে আপনাদের দেখাই এই জাদুঘরটা।
এই প্রথম বিজ্ঞান সম্বন্ধ বিশেষ চৌম্বকী ফল কি হইবে ভাবিয়া আশঙ্কায় আমার হৃদয় কাঁপিতেছিল, হাত পা ঠান্ডা হইয়া আসিতেছিল।
দেখুন।
তারপর যে কি হইল সে সম্বন্ধে আমার মনে স্পষ্ট ছবি আজ আর নাই।
স্যার জগদীশচন্দ্র বসু আমাদের শিখিয়ে গেছেন, বিজ্ঞান শুধু আবিষ্কার নয়, বিজ্ঞান মানে দায়িত্ব, অনুভব আর মানবিকতা।
তবে ঘন ঘন করতালি শুনিয়া বুঝিতে পারিলাম।
যে মানুষটি বলেছিলেন গাছও অনুভব করে, তিনি আসলে আমাদের শেখাতে চেয়েছিলেন প্রকৃতিকে বুঝতে না শিখলে মানুষ কখনো সত্যিকারের সভ্য হতে পারে না। আজকের ভিডিও যদি আপনাকে একটু ভাবতে বাধ্য করে, একটু নতুন করে প্রকৃতির দিকে তাকাতে শেখায়, তাহলেই এ ভিডিওর উদ্দেশ্য সফল। প্রিয় দর্শক, আজ এ পর্যন্তই। নিশ্চয় আবার হাজির হব কোনো ইতিহাস বা কোনো ঐতিহ্য নিয়ে। সেই পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ।